নামাজ পড়ছেন?
আমি নামাজ পড়ার সাথে থাকি সর্বসদাই, সর্বসদাই দমে দমে।
নামাজের সাথেই থাকেন সব সময়? বলেন তো কয় ওয়াক্ত নামাজ?
পঞ্চাশ ওয়াক্ত নামাজ।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ কিভাবে?
আপনার হিসেবে ভুল হইতে পারে, আপনি রাসুলেরটা মানেন, আমি আল্লাহরটা মানি। আল্লাহর হিসেবে পঞ্চাশ ওয়াক্ত, রাসুল হিসেবে পাঁচ ওয়াক্ত। তাই আপনি পাঁচ ওয়াক্তের খবর জানেন, পঞ্চাশ ওয়াক্তের খবর কইতে পারবেন না। আপনি আমার কি জিজ্ঞাসা করবেন?
ঠিক আছে, পাঁচ। আমি আমি তো জানি না, আমাকে জানাইতে লাগবো।
আমি আমি নিজেই জানি না, আমি সাধনায় আছি, অর্থাৎ শিখতেছি, কিন্তু আমি জানি পঞ্চাশ ওয়াক্ত, আমি চেষ্টায় আছি। ওই বাধা দিবে না কেউ।
হ্যাঁ বলেন বলেন আপনি
আমি বলার কিছু নাই, আমি সাধনায় আছি, অর্থাৎ শিক্ষার তালে আছি।
কই থেকে আসছেন? কই থেকে আসছেন?
আমি বরপেটা সতেরো কোনারা গোবিন্দপুর ন নম্বর সিটের দিকে আসছি।
নাম কি আপনার?
শামসুল হক পাগল, বাসা বাবা, কেউ বলে পাথর বাবা।
বিয়া করছেন?
বিয়া কইরা এখন মানে ফিরে বিয়ার টাইম আইলো, এক ছেলে এক মেয়ে, বিয়া বারত দিয়া শেষ দিছি, এখন আমি বুড়া হয়ে গেছি।
বুড়া হয়ে গেছেন। তাহলে নামাজ যে পঞ্চাশ ওয়াক্ত, আপনি পঞ্চাশ ওয়াক্ত আদায় করেন,
পঞ্চাশ ওয়াক্ত না আমি সর্বসদাই আদায় আদায় করি। যতক্ষণ সময় আপনার লগে কথা কইতেছি না, ততক্ষণ সময় আমার নামাজটা খতম হয়ে আপনার নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে গেল।
আপনি আমার নামাজের নষ্ট করতে চাইছেন, আপনি কেরা?
আমি আমি আপনার লগে কথা বলতে আসছি যে
তাহলে আমরা একটা কামে ব্যস্ত আছি, অল্প পরে কথা বলবেন।
হ্যাঁ ঠিক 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 আছে ঠিক আছে, আপনার লগে কথা বলো। তাই হোক না, ঠিকই আছে। হ্যাঁ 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 ভালো। ইল্লা বাবা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আছে?
আছে আছে না না আছে, মানে কত জানি পাঁচ ওয়াক্ত পরে পঞ্চাশের খবর হুই না কয়।
আছে। আপনিও বলতেছেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আছে। আমি কল প্রথম।
বলেন কি কথা আছে আপনার?
আপনি আসেন আসেন, খড়ি লাগান খড়ি লাগান,
না আমি কামে আছি, শর্ট কথায় আছেন যদি পরে আসবেন, ব্যস্ত আছি।
না না খড়ি খড়ি লাগান খড়ি লাগান খড়ি লাগান খড়ি লাগান খড়ি লাগান খড়ি লাগান খড়ি লাগান। নামাজের তালে আছে ভাই।
কুতুবুদ্দি
হ্যাঁ চার চার ঘন্টা ধরে গান কইতেছে। আচ্ছা আপনার নাম কি? নাম কি আপনার?
কুতুবুদ্দি কুতুবুদ্দি কুতুবুদ্দি
হ্যাঁ নাম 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 কি? নাম নাম কি?
বক্কার।
বক্কার পাগলা।
বক্কার পাগলা বলে কয়,
হ্যাঁ,
বুদ্ধি
গানই কয়, কথাবার্তা কনা, কথাবার্তা তো কইতাছে না।
কথা বার্তা কয়।
কুতিবুদ্দি।
চার ঘন্টা ধরে প্রিয় দর্শক এইভাবে মানে গান গায়ে আছে। আমি মানে অবাক, কিছুমান বস্তু দেখে অবাক, মানে এই জায়গায় মানে বিভিন্ন জায়গায় কোন বাবারা আইছে।
সুলতান মাহমুদ আমার নাম।
শুনলাম কোথেকে আসছেন?
আমার বাড়ি এই জায়গায় বালিগুড়ি।
বালিগুড়ি।
হ্যাঁ,
বালিগুড়ি। এনে কি করতে আসছেন
এই বাচ্চা পাগলার মেলা।
মেলায়?
হ্যাঁ, আউলিয়া ছিল।
এনে কি হে কি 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 কত সালে মারা গেছে জানেন না?
পঁচিশ বিশ পঁচিশ হইল, চব্বিশ বছর হয়েছে।
হ্যাঁ, চব্বিশ বছর বললো। জানতে লাগবো না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি তো জানেন না, না যায় না ডিটেলস না জানেন, অল্প ফাঁকের না হইলেও তো জানতে লাগবো যে আপনারা তার আজকে আসনে আসছেন।
জি, আমরা অল্প ফাঁকের। জি জি,
আজকে তার কি অনুষ্ঠানটা কি?
অনুষ্ঠান তার নামে, আল্লাহর নামে বা গুণগান করা হবো। তার মেহফিল আছে, উরুস মেহফিল।
হুম, উরুস মেহফিল। আজকে আজকে আজকের দিনটা কি দিন আজকে?
আজকের দিন শুক্রবার
সে তারপরে
উরুস মেহফিল।
উরুস মেহফিল। তো উরুস মেহফিলটা কি জন্য পালন করা হইতেছে?
আজ যে আউলিয়াটা গেছে গা সেই আউলিয়ার জন্যই।
আউলিয়ার জন্য। আউলিয়াটা আজকের বারে আমি যত দূর জানছি আজকে তার মৃত্যু বার্ষিক, জানেন না?
জি জি জি।
নাই জানেন? তো এখন এই জায়গায় কি হবো?
এখন কুণ্ড জ্বলবো।
কুণ্ড জ্বলবো। এই মানে এই আসনটা জ্বলাবেন আপনারা?
জি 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 জি।
হ্যাঁ। তো কত বছর ধরে এই জায়গায় আসতেছেন?
পঁচিশ ছাব্বিশ বছর হয়েছে।
নামাজ রোজা করেন?
জি জি জি।
নামাজ পড়েন? হ্যাঁ। তো কয় ওয়াক্ত নামাজ পড়েন?
আমি পাঁচ ওয়াক্তই পড়ি।
পাঁচ ওয়াক্তই পড়েন?
হ্যাঁ, পারলে বেশি হয়,
নামাজ পাঁচ ওয়াক্তেরও বেশি হয় নাকি?
বেশি আছে, মানুষে পড়তে পারে না।
বেশি আছে।
হ্যাঁ জি জি।
আপনি পড়েন? পাঁচ ওয়াক্তেরও বেশি পড়েন? আলহামদুলিল্লাহ। সূরাটা কোনছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বড়িয়া, সুন্দর, ভাল লাগলো হইনা আনের মুখে কোনে এত সুন্দর করে। এই এইটা কি? যাই হোক, আমরা তো দেখছি যে এটা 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 কি কি কয় এটা?
এটা আজমিরি গেছি আমরা, আজমিরি যে ওই দেশের কিবা স্মৃতি নিয়ে আইছি।
হ্যাঁ, এটা স্মৃতিটা গলায় রাখাটা দরকারি নাকি?
হ্যাঁ, আমাদের জন্য দরকার।
দরকার।
জি,
আর এটা আমরা তো জানি যে তপসি এইরকম ধরনের হয়,
তসবির কাজই করি আমরা। যখন রাত্র বারোটা একটা বাজে তখন আমরা এটাতে তসবি টানি।
তবজি টানেন, গাঞ্জা গাঞ্জা তো খান
হ্যাঁ হ্যাঁ, খাই, যেটা খাই সেটা না।
আর না করে কি হবো, তাই না?
জি জি
তাই কারণ এই যে এই জায়গায় অন স্টার্ট করবেন, তাই না?
জি।
তো দেখেন, দেখান, ঠিক আছে কিভাবে। যাই হোক, আপনার নাম কি করলেন?
সুলতান মাহমুদ।
সুলতান মাহমুদ বাবার বুকলে। যাই হোক, আমরা কিছু কথা জানলাম। জড় আছে আপনার না যথেষ্ট পরিমাণে?
ওরে লোক পান বিয়া করে মধ্যে যাবা বুঝলে পান যাত।
পাঞ্জাতন কি পাঁচ নারা এক নারা হায়দারি। পীর কুতুব কাদের কেলেন্ডার বাদশাহ লুকবা মিয়া করে মর্তুজা বা ফজলে পাঞ্জা ফজলে পাঞ্জাতন পাঞ্জাতন কি পাঁচ নারা এক নারা হায়দারি। পীর কুতুব কাদের কেলেন্ডার।
আমি জানি না যে কি করতাছে, কিন্তু আমি দেখাবার নিয়ে চানতাছি। এই বাচ্চা বাচ্চারা পাইছো, বাচ্চারা পাইছো। আমি মানে এগুলা মানে অবাক লাগা কিছুমান কাণ্ড। হ্যাঁ, জিকির জিকির উঠাইছে, জিকির উঠাইছে না?
একজন অমরটা দিয়া আর একজন অমরটা দিয়া।